হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমি চলে এসেছি আমাদের গ্রামের বাপের বাড়িতে। সকাল সকাল উঠে পড়েছিলাম আর ব্রাশ করে খাওয়া দাওয়া করে বসছিলাম। মা বলল যে ছাদের উপরে নোংরা হয়ে রয়েছে, ঝাঁটানো হয়নি, চলে যা ঝাঁটাবি। তো আমি আর ভাই মিলে চলে এলাম ছাদ ঝাঁট দেওয়ার জন্য। এটাকে তুল, নোংরাগুলোকে বের করতে হবে। আস্তে রে আস্তে। আর এর ভিতরে নোংরাগুলো ঢুকে গেছিল। আস্তে আস্তে, আম কাটা আছে রে ভাই। ও বাপি, আম কাঠগুলোকে কি করব? টালির উপরে তুলে দেবো? টালির উপরে তুলে দিতে বললো।
তুলে দাও, দাও এটা আমাকে।
না, আমি তুলবো না, আমি ওই আ সব ফেলে দিল। এ ভাইটা কোনো কাজের না।
সব কাজ তো আমাকে দিয়েই করাচ্ছ তুমি ছাদে এসে। ওই জন্যই দিদিভাইকে বেকার পাঠিয়েছো,
আমি স্নান করলে করে দিতাম।
না ঝাড়ু দিচ্ছে না কিছু।
এখন ব্যাটিং করছে। ঝাঁটা নিয়ে ব্যাটিং করতে কাউকে দেখেছো? একমাত্র আমার ভাইই পারে ব্যাটিং করতে।
চলো।
এই পেপারটা ছাদে নিয়ে আসা হয়েছে, টাঙানো হবে বলে ওপরে। ছাদের ওপরটা প্রচণ্ড গরম থাকে তো, তো এটা দিলে নিচে বসা যায়, ওই জন্য। আর এখানে আমাদের প্যান্ডেল হচ্ছে, যেহেতু অষ্টমীর দিন লোক খাওয়ানো হয় আমাদের, বৃষ্টি ফিষ্টি হবে বলে আগের থেকে একটা জানা যাচ্ছিল, তো এই জন্য পেপার টেপার টাঙিয়ে প্যান্ডেল করা হবে।
ভাই ভাই
উপরে নিকলা
এই ফাঁকে আমি আমাদের চেয়ারগুলো একটু নোংরা হয়ে গেছিলো, তো কাপড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আমাদের এই গ্রামের বাড়িতে কেউ আর খুব একটা থাকে না, সব সময় প্রায়ই তালা বন্ধ থাকে। তো এই পুজো পার্বণ এলে একটু আসা হয়, এই জন্য জিনিসপত্রগুলো নোংরা টোংরা হয়ে থাকে, ওই জন্য একটু পরিষ্কার করে দিলে দেখতেও ভালো লাগে আর ব্যবহার করতেও ভালো লাগে। একটু পরেই দেখতে পাবে আমি আমার বাপির সঙ্গে একটা ছোট্ট খাট্ট মজা করব, তোমরা প্লিজ ঝগড়া মনে করো না।
বাস আনকে বড় মোবাইল ঘোড়া ডিম কাজে কাজের পত্র মোবাইল।
কি কি আমাকে বলেছিলে বাঁশ আনতে, এটাও দিব আমি, দাঁড়াও না, আমার বাবা এরকম ব্যবহার করে আমার সঙ্গে। ছাদের পেপারের দড়িটা বাঁধার জন্য আমার ভাই গাছে উঠেছিল, দড়িটা বাঁধা হয়ে গেছে তাই নেমে যাচ্ছে।
তার পাশে দেখো আমার শাশুড়ি বড় গামলা নিয়ে বসে আছে, জল দিয়ে পানগুলোকে ভালো করে ধুচ্ছে। কারণ আমার শাশুড়ি পান খেতে ভালোবাসে, আর আমার শাশুড়ির কাছে সব সরঞ্জাম রাখা আছে যাতে সবাই এলে আমার শাশুড়ি পান বানিয়ে দেয়, এবং সেই দায়িত্বটা আমার শাশুড়ির ওপরেই দেওয়া থাকে। আমার ভাই যেহেতু গাছে উঠেছিল, ও গাছে উঠতে গিয়ে হাত নোংরা হয়ে গেছিলো, সেই জন্য পুকুরে গিয়ে হাতটা ধুয়ে আসছে। আমার না পুকুরে স্নান করতে খুব ভালো লাগে। এই দেখছো দুপুরবেলা দেখাবো তোমাদেরকে আমি কী করে আমরা স্নান করছি। আর বাপি নিচে গেছিলো এই পেপারটাকে টাঙানোর জন্য একটা বাঁশ আনতে, তো বাঁশটা নিয়ে এসছে, অলরেডি বাঁধা চলছে। এরপরে আবারও একটা কাজ পেয়ে গেলাম। এই মালাগুলো বাপি বড় বাজার থেকে নিয়ে এসছে, প্যাকেটে প্যাকেটে এসছে তো তাই জন্য গুটিয়ে গেছে। তো সেইগুলোকে সোজা করে ভালো করে মানে ঠিকঠাক করে দেওয়ার দায়িত্ব আমার উপরে ছিল, তাই অনেক মালা নিয়ে এসেছিলো, সেগুলোকে ঠিকঠাক করছিলাম। তার ফাঁকে ফাঁকে একটু ফটো ভিডিও এগুলোও তোলা হচ্ছিল। এটাই হলো মালা প্যাকেট থেকে বের করানোর পরে যা হালত হয়েছিল, এটা হলো সেই অবস্থা। ফাইনালি আমার সব মালা কমপ্লিট হয়ে গেছে ঠিকঠাক করা। তো দেখো কত সুন্দর লাগছে মালাগুলোকে। প্রথমে এতটা বোঝা যায়নি, তবে আমি যখন সব সবগুলোকে ঠিকঠাক করে এ করলাম তখন এত সুন্দর লাগছিল, কি বলবো তোমাদেরকে। তোমরা পরে দেখতে পাবে যখন আমাদের ঘরটা সাজানো হবে তখন তোমরা দেখতে পাবে। এবার দুপুরবেলা স্নান করতে হবে। তো আমাদের বাড়িতে জল তুলে স্নান করা যায়, কিন্তু আমি যখনই এখানে আসি গ্রামের বাড়িতে তখনই আমি পুকুরেই স্নান করি।
হ্যাঁ, এটা এই যে কালা সাদা তীর চিহ্নটা আছে।
আমার চোখের প্রবলেম রয়েছে, ডক্টর বলেছে যে আমাকে পুকুরে বেশি স্নান করতে না। তো আমার পুকুরে স্নান করতে এতটাই ভালো লাগে, তো বাড়িতে এলে
সাইড বা
ফুলটা গাছ
একটা দিন স্নান করা যায়, কি বলো তোমরা?
আর তাতে পদ্ম ফুল আছে, নিয়ে আসো গো পিসিমণি।
পদ্ম ফুল এইটি ଅଛି, বাঁশর বাঁধতে হবে।
নিয়ে আসো, নিয়ে আসো, ভাই বেঁধে দেবে, নিয়ে আসো।
তা সেই গছের বাঁধবনি, আর এই বাঁশটার বাঁধে।
নিয়ে আস।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো, তুমি নিয়ে আসো।
সে বাঁশটা কাছাকাছি লইলে জল
এই সেইখানটাই
আর এইখানে
লবনি, এই জল লব।
বেঁধে দেবো, সেইখানটাই বেঁধে
আলে দৌড়ালে দৌড়ালে হয়।
দাও, এইখানটাই ছাড়ো, এইখানটাই বেঁধে দেবো।
ফুলটা কি ছাটবো নি?
এত এত দূরে।
কালকে চান করবো তো সকাল সকাল।
এত দূরে না, এত দূরে না, কাছে কাছে, এখানে কাছে নি।
এখন পা দিলে মাটিতে কাদা হয়ে যাবে। দাও এইটাই বেঁধে দি পিসমানি, এইটাই বেঁধে দি দাও।
আরে এত দূরে না, আরে কাল সকালে তুলতে হবে, তখন স্নান করবি না, ভিজে গেছে।
আমি চান করবো না সকালে সকালে।
হুম, সকালে রাত হবে।
দাঁড়াচ্ছি দেখ।
এই মাসটা দে না, মাছটা এই মাসটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বেশি না, ওইটা।
হ্যাঁ।
মা যে ফুলটা ছাঁটলো সেটা হলো পদ্ম ফুল, যেটা আমাদের বাসন্তী পুজোর অষ্টমী নবমী দুদিন লাগে, ওই জন্য পুকুরে বেঁধে দেওয়া হয় শুকিয়ে না যাওয়ার জন্য।
আমি আমি কথা সেখান থেকে গিয়ে মানে চলে এলাম, মা দেখতেই পেলো না। দাঁড়া রে দাঁড়া, আমাকে ফেস ওয়াশটা সেইটা টিপো।
হ্যাঁ,
এইবার
ওই জালিয়া পিসাবাবু পিসাবাবু দাঁড়িয়েছি আর সে সত্যন পাড়া দোকান।
যাচ্ছি।
হ্যাঁ।
স্নান করে এসে দেখলাম এতটা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।